একাদশী কিভাবে সৃষ্টি হয়, একাদশী করলে কী ফল লাভ হয়, একাদশী কারা করে, একাদশী নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। আজকে ষটতিলা একাদশী, তার মাহাত্ম্য কথাও আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা শোনেননি ব্রত কথাটা অবশ্যই শুনে নেবেন, কারণ ব্রত না করলেও আপনারা এটা শ্রবণে আপনারা নারায়ণের আশীর্বাদ প্রাপ্ত হবেন সকলেই।
সকলেই সমস্ত বিস্তারিত আমি বলবো, কি খাবো না কি খাবো, কি খেলে কি হয়, সব কিছুই আলোচনা করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। সমস্ত তথ্যমূলক ভিডিও যদি মনে হয় প্রয়োজন, সকল বন্ধু আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে, আর আমার সাথে থাকুন। এরকম তথ্যমূলক ভিডিও আরও নতুন নতুন আসছে, নতুন নতুন ধরনের ভিডিও আমি দিতে থাকবো, আপনারা একটু পাশে থাকলে উৎসাহ পাই এই আর কি। তো আজকে আমি প্রথমে বলবো, হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ বন্দনা দিয়ে শুরু করলাম। ক্লিম কৃষ্ণায় নমঃ, ক্লিম কৃষ্ণায় নমঃ, ক্লিম কৃষ্ণায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ।
তো চলুন প্রথমে জেনে নিই একাদশী কিভাবে সৃষ্টি হয়। একাদশী হলো হিন্দু পঞ্জিকা মতে প্রতি মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্রদিন বা তিথি অনুযায়ী নির্ণয় হয়। মানে একাদশীর সময় চাঁদের অবস্থান কোন জায়গায় আছে সেই অনুযায়ী কিন্তু ঠিক হয়। এটি হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়
মধ্যে খুবই জনপ্রিয়। আর এটি হিন্দু ধর্মের অনুগামীরা বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস করে পালন করে এই দিনটি। ছোট্ট করে একাদশীর কাহিনী আমি বলেছি আগেও, আবারও বলছি,
এটা যারা একাদশী করে তাদের খুবই জানা দরকার। একাদশীর পিছনের এই গল্পটি শুরু হয়েছিল বিষ্ণুর শয়ন অবস্থায় বা ধ্যানরত অবস্থা থেকে। তখন একটি রাক্ষস মূর্ধানভ কাছে এসে বিষ্ণুকে আক্রমণ করার চেষ্টা করেছিল, উনি যখন ধ্যানরত অবস্থায় ছিলেন। সেই সময় বিষ্ণুর 11তম ইন্দ্রিয় মন, যেটাকে বলি আমরা, সেখান থেকে একটি সুন্দরী মহিলার জন্ম হয়েছিল।
মানে বিষ্ণুর ঐশ্বরিক শক্তি থেকেই একাদশীর উদ্ভব হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে একাদশীর উপবাস মানুষের সমস্ত দুঃখ কষ্ট থেকে রক্ষা করে এবং মানুষকে তার অতীতের খারাপ কর্ম থেকে মুক্তি পায়। মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে, অর্থাৎ মৃত্যুর পরে ব্যক্তি বৈকুণ্ঠধাম লাভ করে।
এই একাদশী বৈষ্ণব সম্প্রদায়ের পৃষ্ঠপোষক দেবতা মানে বিষ্ণুর সাথে যুক্ত। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন এবং শারীরিক ইন্দ্রিয়গুলোর উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং এটিকে আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করে।
অ্যাকচুয়ালি একাদশী উপবাস কিন্তু 3 দিনের। আগের দিন নিরামিষ খেয়ে বা মানে সাত্ত্বিকভাবে থাকতে হয়, পরের দিন উপবাস, তারপরে পারণ দিয়ে শেষ করে। আমরা একদিনই পালন করি অনেকে, কিন্তু 3 দিন হিসাব মতো করে। যারা বিষ্ণুর সত্যিকারের উপাসক তাদের খুব কঠোরভাবেই এটা পালন করতে হয়, করা উচিত। জানেন তো একাদশী কিন্তু সবাই করতে পারে। একাদশী করলে কি লাভ হয়? এই যে আমরা অনেকে একাদশী করে, কিসের জন্য করে? একাদশীর ব্রতে ভাগবত শ্রবণ খুবই পুণ্যের। একাদশীর দিন শোনা বা পাঠ করা। আর এই দিন উপবাস থেকে হরিনাম কথা শোনা, হরিনাম পাঠ করা, রাত্রি জাগরণে খুব পুণ্য হয়। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণ চরণে সমর্পণ করেন ব্রতীগণ বা ব্রতীরা। এই যে আমরা একাদশী করি বা একাদশীটা ভালো কি না কি খারাপ, এটা অনেকেরই প্রশ্ন। পুরো আমরা ছোটোবেলায় শুনেছি একাদশী বলে সধবাদের করতে নেই, অনেকেরই অনেক রকম কথা শুনেছি। তো সেই বিষয়েই আজকে আমি ভিডিওটা করছি, যাতে এই সব ধরনের ভুল ভ্রান্তি আমাদের দূর হয়ে যায়। একাদশীর উপবাস মানুষকে সমস্ত কষ্ট থেকে দূর করে, এটা বললাম, সেই জন্য আরও করা উচিত। আর মানুষ তার জন্ম মৃত্যু চক্র থেকেই বেরিয়ে আসে এই একাদশী করলে। সধবাদের একাদশী করলে কি হয়? যে স্ত্রী পতিসহ একাদশী ব্রত করেন, মানে স্বামী স্ত্রী দুজনে করেন, সেই পত্নী সুভাগ্যবতী হয় এবং সুপুত্রবতী হয়, মরণান্তে হরিগৃহ এবং বৈকুণ্ঠে যায়। দ্বিজশ্রেষ্ঠ একাদশীতে ভক্তিভাবে যে জন হরির অগ্রে প্রদীপ দান করে তাহার পুণ্যের সংখ্যা নাই, অর্থাৎ অগণিত পুণ্য লাভ করে যে সধবা এই একাদশী করে। সুতরাং আপনারা নিশ্চিন্তে এই একাদশী পালন করতে পারেন। বলা হয় জ্যোতিষ অনুসারে একাদশী তিথিতে জন্ম নেওয়া মেয়েরা অত্যন্ত সৌভাগ্যবতী হয় এবং খুব গুণীও হয়। কারণ যখন মহাভারতের যুদ্ধক্ষেত্রে যুদ্ধ হয়েছিল তখন একাদশীর কী গুরুত্ব সেটা ধর্মরাজ যুধিষ্ঠির এবং অর্জুনের কাছে ব্যাখ্যা করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই একাদশীর দিন জন্ম নেওয়া মেয়েরা ভীষণই সৌভাগ্যশালী এবং গুণী হয়। একাদশীতে ঘুমানো যায় কি, এটাও প্রশ্ন আসে, অনেকে বলে। একাদশী এবং অন্যান্য ব্রতের দিন শয়ন করা নিষেধ একেবারেই। অনেকেই বিশ্বাস করেন যে ব্রতের দিনে উপবাস করলে ভগবান এখানে ঘুমে হারাম করেন, মানে ঘুমটা তাদের জন্য ক্ষতিকারক। তাই না ঘুমিয়ে মানে উপোস করলে রাত্রি জাগরণ করাটাই উচিত। একাদশী করতে করতে যদি ভঙ্গ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
উত্তর হলো, প্রভুপাদ সুপারিশ করেছেন, মানে ভগবান বিষ্ণু, যে একাদশীতে আমরা যদি অসাবধানবশত কিছু শস্য খেয়ে ফেলি, এই শস্যদানা খাওয়া নিষেধ, তাহলে আমাদের সেই দিনের বাকি অংশ এবং পরের দিন দ্বাদশীতেও একাদশীর উপবাস পালন করতে হয়। মানে ওই যেহেতু ওটা ভঙ্গ হয়ে গেল, সেহেতু পরের দিনটাকে ওটাকে মানতে হয়। একাদশী কি অবিবাহিত মেয়েরা করতে পারে, সেটা অনেকেই জানতে চায়। সেক্ষেত্রে 8 বছর বয়সের থেকে জীবনের শেষ পর্যন্ত জাতি, লিঙ্গ, শ্রেণী, বিবাহিত, অবিবাহিত সমস্ত ক্ষেত্রে নির্বিশেষে প্রতিটি মানুষের একাদশী এবং অন্যান্য হরি ওপরে, মানে ভগবান বিষ্ণুর ওপরে সমস্ত উপবাসই পালন করতে হয় বা করা উচিত। অনেকের প্রশ্ন, একাদশীতে কি নারকেল খাওয়া যায়? নিশ্চয়ই খাওয়া যায়। দুধ, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত এসব খেতে পারেন একাদশীর দিন। একদম শেষে বলবো এই একাদশী পালনের কারণগুলো ছোট করে। একাদশী পালন করলে মন শুদ্ধ হয়। একাদশী পালন করলে শারীরিক ইন্দ্রিয়গুলোর ওপরে নিয়ন্ত্রণ বাড়ে। একাদশী পালন করলে আধ্যাত্মিক উন্নতি সাধন করা যায়। একাদশী পালনে ঈশ্বরের কাছাকাছি থাকা যায়। একাদশী পালন করলে আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে জীবনে। একাদশী পালনের নিয়মগুলো কী কী? একাদশী সাবান ও শ্যাম্পু ছাড়া স্নান করতে হয়। একাদশীতে তুলসী পাতা একেবারেই তোলা নিষেধ। একাদশীতে পবিত্রতা এবং ব্রহ্মচর্য পালন করে, মানে ব্রহ্মচর্য বজায় রেখেই কিন্তু পুজো পার্বণ করা উচিত। আজকে ছোট্ট করে আমি একাদশীর সম্বন্ধে বিস্তারিত বললাম। যাদের যা প্রশ্ন আছে এটা একটু শেয়ার করে দেবেন সকলের সাথে, আত্মীয় পরিজনের সাথে তথ্যমূলক ভিডিওটা, কারণ অনেকেরই জানার আছে, অনেকেই একাদশী করে, প্রশ্নগুলো অনেকেরই থাকে, সেক্ষেত্রে এটা খুবই একটা প্রয়োজনীয় তথ্য। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে ভুলবেন না। আর এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য, একাদশীর মাহাত্ম্য, গুরুত্ব, কে করে, কি খায়, কারা করলে কাদের ভালো হয়, সব কিছুই বিস্তারিত বললাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সবাই সবসময় পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় শ্রী বিষ্ণু, জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ক্লীম কৃষ্ণায় নমঃ, ক্লীম কৃষ্ণায় নমঃ, ক্লীম কৃষ্ণায় নমঃ।